সালাম। আমি আপনাদের কাছে একটু দোয়া চাইতে আসছি। তো এখানে এসে আমি হুজুরের মুখে যখন শুনলাম লা ইলাহা ইল্লাল্লাহ, অর্থাৎ আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, আল্লাহ লা শারীকা লাহু, সবকিছুর মূলে আল্লাহ। উনি আরেকটা কথা বলেছেন যে আমরা এসেছি আবার ফিরে যাব তার কাছে। এই হিসাব নিকাশটা যদি আমাদের থাকে তাহলে এই জগৎ এত একটা ছোট্ট জগৎ, এত একটা বড় জগৎ যেখানে আল্লাহ পাঠিয়েছেন, ইমান আমান নিয়ে যেন আমরা আবার আল্লাহর দরবারে ফিরে যেতে পারি। এটা ধ্যানে খেয়ালে বিশ্বাস করলে এবং বিভিন্ন সময় যদি আপনি চিন্তা চেতনার মধ্যে আনেন যে কেন এটা হলো, কেন এটা হলো না, সবকিছু মিলিয়ে ধ্যান খেয়াল করলে বুঝতে পারবেন যে আল্লাহ আছে। আর যারা এই সমস্ত খেয়াল যাদের নাই, সমস্ত কর্মের মধ্যে যখন ধ্যান খেয়াল নাই, তখন তার মধ্যে আল্লাহ বা যা কিছু হোক তার মধ্যে এগুলো উনি থাকে না। সর্বশেষ এই কথাই বলবো যে আমি আমরা যেন ইমান আমানের সাথে দুনিয়া থেকে বিদায় নিতে পারি। কারণ বিদায় যখন নিতে হবে, মৃত্যুর পূর্ব শর্ত, জন্মের পূর্ব শর্ত মৃত্যু। যে জন্ম নিয়েছে তার মৃত্যু হবেই, না হবে না? তাহলে যদি তাই হয়, যদি দুনিয়া থেকে আমার বিদায় নিতে হয়, তাহলে আমার আমল আখলাক চরিত্র সবকিছু এটা ঠিক ভালো মতন রেখে করে আমরা যেন দুনিয়া থেকে বিদায় নিতে পারি। আর আমি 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 জগৎ হলো স্বার্থের জগৎ। আমি আমার স্বার্থ নিয়ে আপনাদের কাছে এসেছি। আমাকে প্রধান অতিথি করা হয়েছে এটা বুঝতে পারি নাই, তাহলে আমি এটা না করতাম, কারণ এইসব দরবারের প্রধান অতিথি হওয়ার যোগ্যতা আমার নেই। এই জগৎ একটু ভিন্ন, এখানে জানার জগৎ, বুঝার জগৎ, এবং এই জানা বুঝার থেকে ইমান নিয়ে বিদায় হওয়ার জায়গা। সেক্ষেত্রে এই আমলি জায়গায় আমার প্রধান অতিথি অসম্ভব। তো আপনাদের প্রতি আমার দোয়া রইল, আমার জন্য দোয়া করবেন। আর সামনে নির্বাচন, আগামী বারো তারিখে জাতীয় সংসদ নির্বাচন। ইতিপূর্বে তিনটা নির্বাচন হয়েছে, আমরা কেউ অংশগ্রহণ করতে পেরেছি, কেউ পারি নাই। এখন আপনাদের প্রতি আমার অনুরোধ থাকবে, আমি দলের একজন প্রার্থী হিসেবে এই লৌহজং টঙ্গীবাড়ি থেকে দল আমাকে মনোনয়ন দিয়েছে এবং সেক্ষেত্রে বৈধ হয়েছে। গতকালকে আমি প্রতীক বরাদ্দ পেয়েছি। একজন পূর্ণ প্রার্থী হিসাবে আপনাদের কাছে আসছি, আপনারা আমাকে একটা ভোট দিবেন। ভোট দিলে আমিও যেন আপনাদের মাঝে থাকি, মানবের কল্যাণে, দেশের কল্যাণে, দশের কল্যাণে, সমস্ত কিছু নিয়ে যেন আপনাদের মাঝে থাকতে পারি, এই দোয়াটাই আপনাদের কাছে চাইছি, চেয়ে আসছি। আর দোয়া করবেন ইমানের মধ্যে থেকে যেন আমি দুনিয়া থেকে বিদায় নিতে পারি। আসসালামু আলাইকুম।